আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ ১ সেপ্টেম্বর ২০২৪ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ কিছু আপডেট প্রকাশিত হয়েছে। আপনাদেরকে সেই আপডেটগুলো জানাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখি আজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে কী কী আপডেট প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রকাশিত প্রথম নোটিশটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার খোলা থাকা সংক্রান্ত অফিস আদেশ। তারপর নোটিশটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানসমূহের বিদ্যমান গভর্নিং বডি অথবা এডহক কমিটি বাতিলকরণ এবং এডহক কমিটি গঠনের প্রস্তাব প্রেরণ সংক্রান্ত সংশোধিত প্রজ্ঞাপন। এখন আমরা এই নোটিশ দুইটি বিস্তারিত দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম নোটিশটি, জাতীয় বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার আগামী ২ সেপ্টেম্বর ২০২৪ তারিখ থেকে সকাল ৮:৩০ থেকে ৬টা পর্যন্ত খোলা থাকবে। এরপর অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুলিপি প্রেরণ করা হলো। এই অনুলিপিগুলো আপনারা দেখে নেবেন। তো এখন আমরা পরের নোটিশটি দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন বিষয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের বিদ্যমান গভর্নিং বডি অথবা এডহক কমিটি বাতিলকরণ এবং এডহক কমিটি গঠনের প্রস্তাব প্রেরণ প্রসঙ্গে সূত্র স্মারক নং দেওয়া আছে। উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিভাগীয় কমিশনারের কার্যালয়, ঢাকা শিক্ষা ও আইসিটি শাখা কর্তৃক স্মারক জারিকৃত স্মারক নং এত তারিখ ২৭/৮/২০২৪ পত্রের নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের বিদ্যমান গভর্নিং বডি অথবা এডহক কমিটি বাতিল করা হলো। কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে অধিভুক্ত বেসরকারি কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে বিধি মোতাবেক বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফর্ম পূরণপূর্বক এডহক কমিটি গঠনের লক্ষ্যে সভাপতি ও বিদ্যোৎসাহী সদস্য মনোনয়নের নিমিত্তে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী তিনজন করে শিক্ষানুরাগী ব্যক্তির নাম প্রস্তাব করার জন্য অনুরোধ করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানসমূহের প্রস্তাব ad hoc committee vice chancellor মহোদয় কর্তৃক অনুমোদিত না হওয়া পর্যন্ত কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানসমূহের প্রশাসনিক ও আর্থিক কার্যক্রম সম্পন্ন করার জন্য উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার, জেলা পর্যায়ে জেলা প্রশাসক বা তার মনোনীত প্রতিনিধি এবং বিভাগীয় পর্যায়ে বিভাগীয় কমিশনার বা তার মনোনীত প্রতিনিধিকে দায়িত্ব পালনের জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। ভাইস চ্যান্সেলর মহোদয়ের অনুমোদন ক্রমে এখানে বিতরণ দেওয়া আছে স্মারক নং এবং সদয় অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে অনুলিপি প্রেরণ করা হলো। এগুলো আপনাদের যাদের প্রয়োজন তারা দেখে নেবেন, তাদের উদ্দেশ্যে আমি আপডেটগুলো পড়ে শোনালাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।